সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আবারও আমরা চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, এসএসসি 2026-এর ব্যবসায় শিক্ষা শাখা পরীক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান সাজেশন নিয়ে। আজ এই সাজেশনে আমি তোমাদের দেখাবো মাত্র 4টা অধ্যায় সুন্দর করে করে কিভাবে তোমরা A+ পেতে পারো। তার আগে এসো আমরা দেখে নিই কোন কোন অধ্যায় থেকে সৃজনশীল আসবে সেটা। প্রথমেই আছে দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুইতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মুনাফা ও মূলধন জাতীয়, পঞ্চম অধ্যায় জাবেদা, ষষ্ঠ অধ্যায় খতিয়ান, নবম অধ্যায় রেওয়ামিল, দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী। এখন রেওয়ামিল থেকে তুমি 100% অ্যান্সার করবে, খতিয়ান থেকে 100% অ্যান্সার করবে, জাবেদা থেকে 100% অ্যান্সার করবে। এদিকে দুই তরফা দাখিলা পদ্ধতি থেকেও 100% অ্যান্সার করবে। তাহলে এই 4টা অধ্যায় যদি তুমি খুব সুন্দরভাবে প্রস্তুতি নাও, অবশ্যই তুমি পরীক্ষায় A+ পাবে। আর এদিকে এসো, 10-এ থাকছে তোমার আর্থিক অবস্থার বিবরণী, এটা তো বাধ্যতামূলক, এখান থেকে তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতেই হবে। আর এভাবে প্রস্তুতি নিলেই তুমি নিশ্চিত হিসাব বিজ্ঞানে A+ পাবে। এখন এসো আমরা দেখে নিই কোন কোন অধ্যায় থেকে কোন কোন বিষয়টা গুরুত্বপূর্ণ। প্রথমে এসো দ্বিতীয় অধ্যায় লেনদেনের প্রশ্নগুলো দেখে নিই। এছাড়াও আজকের এই সাজেশনে আমি তোমাদের সৃজনশীলের পাশাপাশি কোন কোন বোর্ড কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেটাও বলে দেব। দ্বিতীয় অধ্যায় সৃজনশীলে কয়ের জন্য আছে 1. লেনদেন নয় এমন ঘটনা চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। 2. প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। 3. নিট বিক্রয় বা ক্রয়ের পরিমাণ কত। 4. আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব নির্ণয় করো। সৃজনশীল ক্ষয় প্রশ্নের জন্য 1. লেনদেন চিহ্নিত করে কারণসহ ব্যাখ্যা করো। 2. লেনদেন চিহ্নিত করে কারণসহ সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করো। 3. লেনদেন হতে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো। 4. লেনদেন দ্বারা একটি উপযুক্ত ভাউচার, চালান, ডেবিট নোট, ক্রেডিট নোট প্রস্তুত করো। 5. লেনদেনগুলো হিসাব সমীকরণের উপাদানগুলোর প্রভাব নির্ণয় করো। সৃজনশীল গয়ের জন্য লেনদেনগুলোর হিসাব সমীকরণের উপাদানগুলোর প্রভাব ছকের মাধ্যমে নির্ণয় করো।
2, লেনদেন চিহ্নিত করে কারণসহ সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করো। এখন 3-এ আছে প্রমাণ করো যে A equal L plus E বিবরণী ছকের মাধ্যমে দেখাও। লেনদেনের জন্য কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ সেটা হলো ঢাকা, যশোর 2022, কুমিল্লা, দিনাজপুর 2021, বরিশাল 2020, রাজশাহী 2019। অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের জন্য তুমি এই বোর্ডগুলা দেখতে পারো তোমরা। এখন এসো তৃতীয় অধ্যায়, দুইতরফা দাখিলা পদ্ধতি। সৃজনশীল কয়ের জন্য 1, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। 2, মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। 3, নিট ক্রয়ের ও বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সৃজনশীল ক্ষয়ের জন্য সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। 2, কারণসহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। 3, মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। এখন সৃজনশীল গয়ের জন্য ব্যবসায়ের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো, কারণসহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। এখন দুইতরফা দাখিলা পদ্ধতির জন্য যে বোর্ডগুলো দেখবে সেগুলো হলো রাজশাহী, দিনাজপুর 2022, ঢাকা 2020, 2019, ময়মনসিংহ, দিনাজপুর, যশোর 2020। এখন এসো আমরা দেখি 4 অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এখানে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনে সৃজনশীল কয়ের জন্য দেখবা 1, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। 2, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। 3, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। 4, মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। সৃজনশীল ক্ষয়ের জন্য যেগুলো দেখতে হবে, 1, মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। 2, মূলধন জাতীয় আয় ও মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। সৃজনশীল গয়ের জন্য তোমরা দেখবে 1, 3 তারিখে কৃত যন্ত্রপাতির বিক্রয় মূল্য 90,000 টাকা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। 2, মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য কত। 3, মুনাফা জাতীয় ব্যয় ও প্রদানের পরিমাণ নির্ণয় করো। এখানে তোমরা বোর্ড দেখবে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 2022, রাজশাহী 2020, যশোর 2019, দিনাজপুর বোর্ড 2017 দেখবে। এখন এসো ষষ্ঠ অধ্যায়ে জাবেদা দেখি আমরা। সৃজনশীল কয়ের জন্য দেখবে আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো, বিক্রয় ও ক্রয় খাতে বাট্টার পরিমাণ নির্ণয় করো, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, নিট ক্রয়ের বা বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবে 1, ক্যাশ মেমো, ডেবিট নোট, চালান প্রস্তুত করো। 2, ক্রয় বিক্রয় জাবেদা নির্ণয় করো।
এখন সৃজনশীল গয়ের জন্য ক্রয় বিক্রয় জাবেদা নির্ণয় করো। 2, বিক্রয় ও ক্রয় জাবেদা লেনদেনগুলো ব্যতীত অন্যান্য লেনদেন সাধারণ জাবেদা প্রস্তুত করো। এখানে বোর্ড দেখবে সিলেট বরিশাল বোর্ড 2022, ঢাকা বোর্ড 2021, কুমিল্লা 2017, চট্টগ্রাম 2015। এখন আমরা খতিয়ান দেখব। খতিয়ানে আছে সৃজনশীল কয়ের জন্য 1, কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো। 2, নিট ক্রয় ও বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। 3, লেনদেনের জাবেদা দাখিলা দেখাও। সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবা ক্রয় বিক্রয় জাবেদা প্রস্তুত করো। 2, লেনদেনের জাবেদা দাখিলা দাও। 3, লেনদেনের সাধারণ জাবেদা প্রস্তুত করো। এখন সৃজনশীল গয়ের জন্য দেখবা সহকারী খতিয়ান প্রস্তুত করো। 2, মুনাফা না মূলধন, নগদান, দায়, ঋণ, ব্যাংক, দেনাদার হিসাব প্রস্তুত করো। আর বোর্ড দেখবা ঢাকা রাজশাহী 2022, রাজশাহী 2021, যশোর 2020 দেখবা, কুমিল্লা 2016, দিনাজপুর 2015। এখন নবম অধ্যায় রেওয়ামিল। রেওয়ামিলের জন্য সৃজনশীল ক এর প্রশ্নের জন্য 1, রেওয়ামিলে যেসব দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয় করো। 2, উপযুক্ত তথ্য হতে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবা চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। 2, রেওয়ামিল প্রস্তুত করো। 3, মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। সৃজনশীল গয়ের জন্য চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। 2, রেওয়ামিল প্রস্তুত করো। 3, মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে বোর্ড দেখবা ঢাকা কুমিল্লা 2022, বরিশাল চট্টগ্রাম রাজশাহী 2021, সিলেট যশোর 2017। এখন আর্থিক অবস্থার বিবরণী দশম অধ্যায়। এখানে সৃজনশীল কয়ের জন্য বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। 2, নিট অফিস সরঞ্জাম, দেনাদার, পাওনাদারের বিক্রয়ের ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। 3, চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। 4, অলিক সম্পদের পরিমাণ কত। 5, অন্যান্য আয়, অপরিচালন আয় কত। এখন সৃজনশীল ক্ষয়ের জন্য দেখবা 1, মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। 2, চলতি সম্পদ ও স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো। 3, মোট লাভ এক্স টাকা ধরে নিট লাভ ও ক্ষতির পরিমাণ নির্ণয় করো। 4, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। 5, বিশদ আয় বিবরণী প্রস্তুত করো।
এখন সৃজনশীল গয়ের জন্য দেখবা মোট মুনাফা ক্ষতির পরিমাণ নির্ণয় করো, চলতি সম্পদ ও চলতি স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো। 3, মোট লাভ এক্স টাকা ধরে নিট লাভ ও ক্ষতির পরিমাণ নির্ণয় করো। 4, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। 5, বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। এখানে বোর্ড দেখবা ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ 2022, ঢাকা, কুমিল্লা, বরিশাল 2021, ঢাকা, যশোর 2019। এই ছিল তোমাদের সিলেবাসের সবগুলো অধ্যায়ের সাজেশন। কিন্তু তোমরা বিশেষভাবে যদি আমি যে কয়টা চ্যাপ্টারের কথা বললাম, অর্থাৎ রেওয়ামিল, খতিয়ান, জাবেদা, দুই তরফা দাখিলা পদ্ধতি, এই চারটা অধ্যায় যদি তোমরা পূর্ণ মনোযোগের সাথে করো তাহলে আশা করি তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। আর দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী তো বাধ্যতামূলক, ওটা বিশেষভাবে প্রস্তুতি নেবে। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। পরবর্তীতে বিভিন্ন বিষয়ে সাজেশন পেতে, পরীক্ষার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো।